গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Hiya's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সেরে একবারে স্নান করে চলে এলাম। হিয়া আর তোমাদের দাদাভাই তো এখনও ঘুমোচ্ছে, তো আমি উঠেছি ছটার দিকে। তো এখন সব কাজ টাজ সেরে আস্তে আস্তে সাতটা বেজে গেছে। তো এখন যাব পুজো দেবো। তো চলো তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো, আজ সারাদিন কি কি করছি। এই দেখো এরা দুজন ঘুমাচ্ছে। আমি উঠে যাওয়ার পরে একবার কান্না করছিল, তো আমি আর আসিনি, তোমাদের দাদাভাই আবার ঘুম পাড়িয়ে দিয়েছে। আমার পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে, তো তোমরাও ঠাকুর দর্শন করে নাও। এবার যাব, গিয়ে সকালের খাবার দাবার রেডি করব।
হচ্ছিল পাপা তো ব্যথা পেয়েছি। এই যে এই যে এই যে দেখছো, এই যে।
সকালের খাওয়া দাওয়া করে অনেক কাজকর্ম সেরে রান্না করতে চলে এলাম। তো লতিটা রান্না হবে, আর এই যে সয়াবিন রান্না হবে, পটল, আলু আর কাঁকরোল দিয়ে। তো আজকে রান্না সেরকম কিছুই নেই, তাই মা এটা জোগাড় করে দিল, এটা করব। রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। মা সকালে ডাল রান্না করেছিল আর ভাত করেছিল। আমি এখন এই যে সয়াবিনের তরকারিটা করলাম আর লতি করেছি, আর এই যে সজনে পাতা আর কুমড়োর খোসা এগুলো টেলে রেখেছি, এটা বাটা করব। হিয়াকে স্নান করিয়ে দিলাম, ভীষণ দুষ্টুমি করছিল, বাইরে জল ঘাটছিল, তো ওকে স্নান করিয়ে নিয়ে এলাম। এবার ওকে খাইয়ে দেবো। হিয়ার খাওয়া দাওয়া কমপ্লিট করতে করতেই তোমাদের দাদাভাইও দোকান থেকে চলে এসছে। তো আমরাও খাওয়া দাওয়া করতে বসে পড়লাম, খাবার দাবার নিয়ে চলে এসেছি।
তুমি খাবা না, তুমি খেয়েছো।
সন্ধে হয়ে গেছে, হিয়াকে এখন একটু টিফিন করে দেবো। তো এই যে আটা আর চিনি দিয়ে একটুখানি গুলিয়ে রেখেছি, হিয়াকে গোলা রুটি করে দেবো কালকের মতো। আজকেও কালকে খেয়ে ওর খুব ভালো লেগেছে, তাই ভাবলাম যে আজকেও একটু করে দিই। রেডি হয়ে গেছে, এবার দিয়ে আসি হিয়াকে। আর একটু বাকি আছে, ওকে আগে দিয়ে আসি, দিয়ে এসে তারপরে এটা করব। রাত্রের রান্নাবান্না সব কমপ্লিট করে ফ্রেশ হয়ে গেলাম ঘরে। তো হিয়া তো ওই ঘরে রয়েছে ওর ঠামের কাছে, তো এখন যাই ওর কাছে ওই ঘরে।
আঁচড়ানো হয়ে গেলে দিয়ে দাও, এবার রেখে দিই। হুম, আঁচড়ানো। হ্যাঁ, অভ্যাস এটা নাকি? বলো অয় অজগর। আয়ে।
জোরে বলো। না না, খেয়ে নিয়েছে। মা যেদিন আসলো ওই দিনই তো দুপুরবেলা। হর্ষইতে,
আসছে পুজোতে
হুম, দীর্ঘতে,
দিতে আজু দূরে আজু দূরে
হুম, রিতে,
দিতে নিজে মজাই বাজে কোথায়
হ্যাঁ, লিতে,
নিচে
লিটা যেন,
দিদি দিতে জন্য কিপাটি চাই এই তাড়াতাড়ি চুপকে দিচ্ছে ওতে ওইতে তোমায় চাষা দিচ্ছে
হুম, এতে, ওইতে, ওতে,
ওতে হচ্ছে না লাভে
ঔতে,
ওতে ওতে ওতে
হুম,
ইয়া
দাস। তোমার বাবার নাম কি?
না মায়া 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 মায়া
বলো, বলতে হয়, বলো। তোমার বাড়ি কোথায়
মায়া
বলো?
মায়া মায়া
সে সবাই পচা বলবে, বলো তোমার বাড়ি কোথায়?
মায়া মায়া মায়া।
ভুলে গেছো?
হ্যাঁ
আধাটা কোথায় বাড়ি তোমার?
মায়া মায়া মায়া।
খোঁজ করতে গেলেও বা ও জানবে কি করে যে আপনিই ওখানকার ওনার? পূজা, পূজা, ওখানকার ডেটা শিট, অ্যাকাউন্ট সব জায়গায় আমার নাম রয়েছে।
হুম
কর্ণা যদি একবার জানতে পারে যে ওই রেস্টুরেন্টের মালিক আমি, তাহলে কিন্তু ও সবটা ছারখার করে দেবে।
আমি দাও, আমি দাও।
সিকিউরিটি, ড্রাইভারকে বলো গাড়ি বের করতে।
এটা কি হচ্ছে?
আমাকে সাজিয়ে দিচ্ছে।
আমাকে সাজিয়ে দিচ্ছ? তাই?
এতক্ষণে ওরা পৌঁছে গেছে কিনা।
<laughs>
খামার বাড়ি টামার বাড়ি সবই আছে। বেনারসে ওরা মূলত থাকেন, ভাইয়া কাজের সূত্রে মাঝে মধ্যে কলকাতায় আসেন।
যে চেরাটা দিব এই চেরা আনে না, এই চেরে হরাই যে আগারে দেয় ইলিজা পয়সার কাছে দিবে আগের।
হিয়াকে খাওয়া দাওয়া করিয়ে নিয়ে এলাম এই ঘরে। তো তোমাদের দাদাভাইও চলে আসছে বাড়ি, দোকান বন্ধ করে দিয়েছে।
তোমাদের
কি হয়েছে বলো? দেবো তো, দেবো দেবো, একটু গরম একটু ইয়ে হোক, কারণ গলে গেছে, একটু শক্ত হোক দিচ্ছি তোমার। একটু শক্ত হচ্ছে তোমার, গলে গেছে তো ক্যাডবেরিটা, ফ্রিজে রেখেছি, একটু শক্ত হলে দেবো, সেদিনকে দিয়েছিলাম না, শক্ত হলে তারপর। তোমার ক্যাডবেরিটা পাপা আমি কি করেছি বলো তো, ফ্রিজে রেখেছি, ফ্রিজে ফ্রিজে কি হয়েছে, আর ক্যাডবেরিটা গলে গেছে, সেটা এখন ফ্রিজে ঠান্ডা হয়ে শক্ত হবে, তারপর তুমি কড়মড় কড়মড় করে খাবা, ঠিক আছে? বুঝেছো বাবা কি বলেছে? কি বলেছি বলো তো? কি বলেছি বলো বাবা? তুমি খাবা তো? বাবা কি বলেছি তোমাকে? ক্যাডবেরিটা কেন রেখেছি ফ্রিজে, গলে গেছে, তার জন্য শক্ত হওয়ার জন্য কড়মড়ে করে আওয়াজ হবে তারপর।
তোমাদের দাদাভাই আসার সময় এখন আবার এই যে চিকেন সাটে নিয়ে এলো।
Thank you.
আমাদের সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে। এখন বড় কাজ হচ্ছে এই যে একে ঘুম পাড়ানো, যার চোখে একটু ঘুম আসে না। তো চলো আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।